আজকে আমরা এই কিচেনটা কমপ্লিট দিলাম। তো আমরা যদি বাড়িতে এরকম একটা মডুলার কিচেন তৈরি করতে যাই তাহলে আমাদের খরচ কত আসে, তো সেই জিনিসটার ব্যাপারে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আমরা এক এক করে সিস্টেমটা দেখাই আর আমরা এক এক করে খরচাটা বলতে থাকি, খরচটা কম বেশি কিসের কারণে হয়, তো সেই জিনিসগুলো আমরা দেখাই। তো আমাদের নিচে যে সেলফ আছে তার মধ্যে আমরা দুই পার্টে সিস্টেম করেছি সেলফের। আমাদের কর্নারে আমরা গ্যাস সিলিন্ডার প্রোভাইড করেছি। গ্যাস সিলিন্ডারটা আমাদের কর্নারে আমরা ব্যবহার করেছি, যেহেতু যেহেতু কর্নারে যে কোনো জিনিসের কাজ কম হয়, জিনিস নেওয়া বা দেওয়া কাজটা কম হয়, এই কারণে কর্নারে আমরা গ্যাস সিলিন্ডারটা ব্যবহার করেছি। তার পাশে আমাদের আছে একটা বোতল বাস্কেট। তো বোতল বাস্কেটটা খুলে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বোতল বাস্কেট। তো আমাদের সম্পূর্ণ বাস্কেটটা ওয়্যার বাস্কেট আছে স্টিলের। তো আমরা তার পাশে আমাদের ছয়টা ডয়ার সিস্টেম করা আছে। তো আমরা এই ডয়ার সিস্টেমটার মধ্যে আমরা ছোট জিনিসগুলো রাখতে পারবো, এই কারণে আমাদের সিস্টেম। তো এটা হচ্ছে আমাদের কাটলারি রাখার, এটার মধ্যে চামচ রাখার জন্য আমরা এটা সিস্টেমটা আছে। এটার মধ্যে কাপলেট রাখার জন্য আমরা সিস্টেমটা করেছি। আর নিচেরটা হচ্ছে থালি রাখার জন্য। তো এই হচ্ছে ওয়্যার বাস্কেটে থালি রাখার জন্য আমরা সেই সিস্টেমটা করেছি। তার পাশাপাশি আমাদের আছে, দেখতে পাচ্ছেন কিচেনটা, আমরা এটার মধ্যে হ্যান্ডেল ব্যবহার করিনি, প্রোফাইল হ্যান্ডেল এর মধ্যে ব্যবহার করা। তো সিম্পল হ্যান্ডেল আমরা ব্যবহার করিনি যেহেতু। তো এটা হচ্ছে আমাদের বেসিনের নিচে আমরা আরও দুইটা পাল্লা ব্যবহার করেছি। তো আমাদের এই হলো এল শেপের যে নিচের কাজটা আছে নিচের, সেই কাজটা আমরা সম্পূর্ণ দেখানো আমাদের হয়ে গেল। এখন আমরা একটু উপরের দিকে আসি, উপরে কি কাজ আমাদের সিস্টেমটা করা আছে। তো উপরে আমাদের সিস্টেম করা আছে, পাল্লাগুলো খুলে আমরা দেখাচ্ছি এক এক করে। তো এটার মধ্যে আমাদের দুই পাটে দুইটা সেলফ করা আছে, দুই পাটে। ভিতরের যে মাইকাটা আছে সেটা আমরা ইনার মাইকা ব্যবহার করেছি, কারণ ভিতরের কালারটা আমরা সাদা কালার রেখেছি, তো দেখতেই পারছেন আপনারা। আর আমাদের যে উপরের কিচেনের কালারটা আছে সেটা হচ্ছে নেভি ব্লু কালার। তো এই পাল্লাগুলো সম্পূর্ণ আমাদের বন্ধই আছে, কিছু লোক চায় তো সেটা সীসার পাল্লা করতে পারে আর আর পার দেখানোর জন্য। তো যার যেরকম অর্ডার সেই মতো আমরা কাজ করি। তো আমরা কন্ট্যাক্ট নিয়ে যেহেতু সম্পূর্ণ লাইট থেকে নিয়ে শুরু করে কমপ্লিট একটা কিচেনের কাজ আমরা করে কমপ্লিট দিই। তো এর পাশে আমাদের যে কিচেনের যে সরি চিমনির যে পাল্লাটা আছে সেটা আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি, এই কারণে যে কোনো সার্ভিসম্যান আসলে অটোমেটিকলি খুব সহজে যাতে সার্ভিস করতে পারে, বা কোনো সময় যদি খারাপ হয়ে যায় সেটা অবশ্যই ইজিলি যাতে ঠিক করে নিয়ে করতে পারে। আর একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে কর্নারে যে পাল্লা পাল্লাটা থাকে সেটা অবশ্যই যে কোনো লোকের ব্যবহার ইউজ কম হয়, তো এই কারণে আমরা সম্পূর্ণ ওপেন সিস্টেম করেছি। এটা সম্পূর্ণ খোলা যাচ্ছে পাল্লাটা, একটার সঙ্গে ডুয়েল পাল্লা জয়েন্ট করা। তো এই জন্য আমরা এই সিস্টেমটা খুব ভালো রেখেছি। তো আপনাদের কিচেনের যে খরচটা কম বেশি আসে সেটার ব্যাপারে কথা বলি। কিছুটা মালের উপরে আসে আর কিছুটা আসে হচ্ছে আপনাদের কিচেনের সাইজটা কত, আপনাদের কিচেনের সাইজটা যদি আমাকে বলেন তাহলে অবশ্যই আমি সঠিক মাপটা নিয়ে সঠিক আমি আপনাদেরকে খরচটা বলতে পারবো। তো আপনাদের জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলুন সাইজটা কত আপনাদের কিচেনের, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর খরচটা কম বেশি হয়, কেউ চায় যে আমরা এখন নিচের পাল্লাটা যে খুললাম নিচের স্ল্যাবের, তো কেউ চায় যে আমি নিচেরটাই করি উপরেরটা করতে চায় না, তার মধ্যে নিচেরটা করলে খরচটা কম। তো আমাদের এটা হচ্ছে তিন পার্টে জিনিসটা ব্যবহার করা, ওয়ান টু থ্রি, নিচে একটা, মিডিলে একটা, উপরে একটা। তো এরকম করতে গেলে খরচটা একটু বেশি চলে আসে। তো আপনাদের কেমন পছন্দ, কেমন করতে চান, কালার কেমন পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানান, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিব। আর অবশ্যই কিচেনের সাইজটা লিখতে ভুলবেন না, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিব। আর কালার আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। যদি বলেন যে এই কিচেনের খরচটা কত আসলো, নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা।